গাজোলে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি উল্টে আহত হলেন চারজন। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গেছে, রায়গঞ্জের দিক থেকে একটি গাড়ি চারজনকে নিয়ে মালদার দিকে যাচ্ছিল। গাজলের আহড়ায় বারো নম্বর জাতীয় সড়কে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। দুর্ঘটনার পর কিছু সময়ের জন্য রাস্তা বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় গাজল থানার পুলিশ। ঘটনাস্থলে যায় গাজল টোল প্লাজার কর্মীরাও। তারা আহতদের উদ্ধার করে গাজল হাসপাতালে নিয়ে যায়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মালদা মেডিকেলে পাঠানো হয়। পুলিশ গাড়িটিকে উদ্ধার করে যানজটমুক্ত করে।
এখানে খুব গতি, মানে গতি খুবই ওভার ছিল, যার জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে। আহ, পাশের রোড থেকে এই পাশের রোডে এসে পড়েছে।
কি গাড়ি?
চা- আহ, মারুতি ছিল।
মারুতি?
চা সাবারি পাঁচজন ছিল, দুজনের ক্ষতি হয়েছে, তিনজন সুস্থ আছে।
তা চারজন ছিল? চারজন ছিল?
হ্যাঁ, গাড়ি ছিল।
ওরা কোন দিক থেকে আসলো? রায়গঞ্জ থেকে?
আহ, রায়গঞ্জ থেকে মালদার দিকে যাচ্ছে।
আচ্ছা, তোমার নাম?
মালদার দিকে যাচ্ছিল। আমার নাম খোকন কুমার সিংহ।
পুলিশ উদ্ধার করলো?
হ্যাঁ, এখানে এসে এনআইএস এনআইএস এর লোক এবং পুলিশ এসে উদ্ধার করলো। এখন আহ, যান চলাচল স্বাভাবিক আছে।
ঠিক।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।